এক গ্রামের ছিল এক গরিব যুবক। নাম তার আমান। বাবা মারা গেছে ছোটবেলাতেই। মা অসুস্থ। ঘরে খাবার নেই, কাজ নেই, টাকা নেই। তবুও সে হতাশ হত না। প্রতিদিন ফজরের নামাজ পড়ে দুহাত তুলে শুধু একটাই দোয়া করত, হে আল্লাহ, আপনি তো রিজিকদাতা, আমাকে হালাল রিজিক দিন গি। কয়েকদিন এমন গেল। একদিন বাজারে গিয়ে দেখল একজন বুড়ো মানুষ কাঠের বোঝা তুলতে পারছে না। আমান দৌড়ে গেল, সাহায্য করল। বুড়ো লোকটি বলল, বাবা, তোমার কি কোনো কাজ নেই? আমান মাথা নিচু করে বলল, কোনো কাজ নেই, কিন্তু আমি হারাম খাব না ঘি। বুড়ো হেসে বলল, চলো আমার সাথে, আমি তোমাকে কাজ দেই। লোকটা ছিল পাশের শহরের ছোট দোকানের মালিক। আমানকে দোকানে কাজ দিলেন। বেতন খুব কম ছিল, কিন্তু রিজিক ছিল হালাল। আমান নামাজ ছাড়ত না, মিথ্যা বলত না, কারো হক নষ্ট করত না। সময়ের সাথে দোকানে মানুষের ভিড় বাড়তে লাগল। মানুষ বলত, এই ছেলেটার হাতে বরকত আছে গি। বছর দুয়েক পর বুড়ো লোকটি বলল, আমান, দোকানটা আজ থেকে তোমার, তুমি আমার সন্তানের মতো গু। আমান কান্নায় ভেঙে পড়ল, কারণ সে জানত, পরিশ্রম সবাই করে, কিন্তু ফল দেয় একমাত্র আল্লাহ। ভাই শুনো, রিজিক নিয়ে চিন্তা করো না, চিন্তা করো তুমি হালাল পথেই আছো কিনা। কারণ যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। এই ভিডিওটি এক ভাইকে পাঠিয়ে দাও, যে মনে করছে তার জীবনে সব শেষ। হয়তো এই কথাই তার জীবন বদলে দিতে পারে গি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দাও, আর এমন ইসলামী ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।